কলকাতা থেকে তিন ঘন্টা দূরে চলে এসেছি আমরা এই সুন্দর মাটির বাড়িতে থাকতে দুদিনের জন্য। বেতের চেয়ার, খড় মোড়ানো বাড়ি, চারিদিকে পশু পাখি আর সুন্দর একটা মাটির কুটির বাড়ি যার নাম ভেনেস্তা। আর তারপরেই আমরা চলে গেলাম দুপুরের আহার করতে এই পদ্মপাতাতে। পদ্মপাতাটা কি? এই জায়গাটার নাম। আমরা যেটাকে বলি ডাইনিং এরিয়া, এখানে সব কিছুর নাম আছে। দুপুরের আহারটা দেখো তো, পিতলের থালা বাসনে সাজানো একটা বাঙালিয়ানায় ছোঁয়া, খুব সুন্দর একটা ব্যাপার। কলকাতার কোলাহল থেকে দূরে এসে জায়গাটা কিন্তু বেশ ভালো লেগেছে।
খাওয়ার আগে জল খায় কেউ?
মা বলে খাওয়ার আগে জল খেতে হয় একটু।
তুমি তো খাওয়ার মাঝখানেও জল খাও।
হ্যাঁ জি,
তো আমরা এখন খেতে বসেছি পদ্মপাতাতে। এই জায়গাটার নাম, এই যে এই জায়গাটা, এটা পদ্মপাতা। এখানে প্রত্যেকটা ঘরের আলাদা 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 নাম আছে। যেমন এটার নাম হচ্ছে মাধবীলতা, ওইটার নাম হচ্ছে, আমরা যেটাতে আছি ওটার নাম কি জানো, ভেনেস্তা, আর এটা পদ্মপাতা। আর এই মেয়েটা জাস্ট এই মাত্র দু মিনিট আগে ঢুকেই খেতে বসে গেছে, একটুকু জামা কাপড় চেঞ্জ করেনি,
চলে গেল।
দেখ
মুখ ধোয়নি, কিচ্ছু না, জাস্ট ঢুকলো, ঢুকেই খেতে বসে গেছে।
কে বললো লাঞ্চের টাইম পেরিয়ে গেছে।
আমি কি বলেছি লাঞ্চ দেবে না, মুখ হাত পা ধুয়ে এলে? ওটা তো আওয়াজ বলেছে।
একটা সুন্দর লাঞ্চ করলাম, মাছের থালি। যেহেতু বলেছিলাম যে আমরা আজকে মাছের থালি খাবো। মাছের থালি খাওয়ার পর এখন একটুখানি হাঁটলাম চারিদিকে। এইটাই হচ্ছে পরিবেশ।
আমাদের ইভিনিং স্ন্যাক্সে মুড়ি আর পেঁয়াজি ছিল। আগের বার যখন আমরা এসেছিলাম তখন বেগুনি দিয়েছিল, তাই না?
কি ফর্সা লাগছে
তাই না? ও ফর্সাই।
না, ক্যামেরাতে একটু বেশি লাগছে।
তুই কি বলার চেষ্টা করছিস?
মানে
যা না যা, একটু চাটা কর গিয়ে, একটু নড়, নড়ে রান্নাঘরে যা, একটু রান্নাঘরে যা।
আমার আমার না শরীর খারাপ, আমার না শরীর খারাপ,
শরীর খারাপ দেখেছিস, এটা হচ্ছে বাহানা, ওর রান্নাঘরে না যাওয়ার বাহানা।
আমি মেডিসিন এনেছি এত এত খাবো বলে।
মেডিসিন তো এও এক্ষুনি খেয়ে এলো, একে দেখে মনে হচ্ছে তো ওকে ফেক, ওকে কে প্রেসক্রাইব করেছে?
আমার সত্যি সত্যি শরীর খারাপ, আমাকে ডক্টর প্রেসক্রাইব করে দিয়ে।
আমি। ঠিক আছে ঠিক আছে, no over acting.
না, ওভার অ্যাক্টিং কে করেছে? তোমরা একটু মুড়ি খেয়েছো?
This is cappuccino, ठीक है,
Assassino.
Cappuccino. इसका रिव्यू क्या है? With gold
Cold coffee
gold flavour, original twenty two carat gold flavour का चाय है ये।
বাপ রে
দুবাই থেকে এটা এসেছে, ইম্পোর্টেড,
হ্যাঁ, দুবাই থেকে এসেছে। ये दुबई का शेक है।
বাহ
ইম্পোর্টেড দুবাই, দেখানো যাবে না।
বাবা আইসে। এই সৃষ্টি নে নে চাটা নে ধর। কেমন লাগলো বল ইভিনিং স্ন্যাক্স? হ্যাঁ, বার্গার খাবি?
थोड़ा पानी वाला ही चाहिए।
না,
<laughs>
আমার মুড়ি খেতে খুব ভালো লাগে ছোট থেকেই।
তাই না? আমি তো মুড়ি দিয়ে ওই চিকেন মাখিয়ে যেটা হয় সেটাও খাই।
ওটা আমার দিদিও খায়।
কখনো ট্রাই করিনি, বাট বলে ভালো লাগে, ভালো লাগে খেতে।
হ্যাঁ, আসলে যখন ওই বাড়তি চিকেন পড়ে থাকে, বাসিটা, নর্মালটা নয় কিন্তু একদিনের বাসি, ওটাকে ভালো করে চানাচুর ঝুড়ি ভাজা দিয়ে মাখিয়ে, তাই না, ওইটা বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাসিটাই টেস্ট হয়। হ্যাঁ, আমি ওটা বলতে যাচ্ছিলাম, বাসিটা খুব ভালো লাগে।
বাহ, আমার বেলায় চাটা শেষ হয়ে গেল। ছি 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 ছি। শাফেলটা কে করেছিল এত বাজে?
তুমি না,
আমি করিনি, আমি
निशा खेलो, निशा खेलो।
হাম না, তা ভালো করছি।
করিনি। তোর কাছে তোর কাছে যা অবস্থা, আমার কাছেও সেম,
पांडे जी
কি বাজে
আমারও অতগুলো কার্ড।
अब अब देखो सबका रिएक्शन देखो, ठीक है?
কার্ডস ধরে বসে আছি।
हाँ
खराब कुछ करेगा ये, कुछ तो करेगा खराब चीज। देखा इसका इसका ना मतलब मार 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 उसको, मार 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 उसको, मार मार उसको, मार।
ये
হ্যাঁ বললাম তো ভয় পেয়ে গেছে খুব।
ওর কথাটা শুনছি আমি। না, ওর কথাটা শুনছি, নির্বংশ করে দেবে বলছে,
না না, ও বলছে আমার বংশই নেই, কাকে নিয়ে ধ্বংস করবে?
ওগুলোই শুনছি আমি।
মানে ও স্টোরির ভিতর টোটালি ঢুকে গেছে। কর সৃষ্টি কর।
রক্ত খাবো,
अरे सृष्टि का अच्छा लगा आवाज। ए चुलटा खोलो ना।
আমি তোর বংশ নির্বংশ করবো।
ए ना ना हेवी लाग, हंस मत हंस मत, कर कर कर।
না না, এটা বলে যদি হেসে দাও আরো ডেঞ্জারাস লাগবে,
ব্যাপারটা আরো ক্রিপি।
আরো dangerous লাগবে।
Rawcha
ও পালাচ্ছে ভাই, তোকে ওর সাথে আজকে রাতে শুতে হবে।
সৃষ্টি করো, সত্যি হেভি লাগছে। এই চুলটা, ফেসটা ফেসটা লুকিয়ে নাও চুল থেকে, দেখো
আমার পাশে শুয়েছে।
ওই রে
করো করো, ফেসটা দেখাও না, করো।
আমি তো রক্ত খাবো, আমি তোর বংশ নির্বংশ করবো।
এ বাপ, অ্যাক্টর অ্যাক্টর ভাই, অ্যাক্টর অ্যাক্টর। ওই শর্টটা ওরকম নেবে।
মাথায় চেপেছে যে সবাই ভূতের কন্টেন্ট বানাবে, সবাই কন্টেন্ট বানাচ্ছে। এদিকে এদিকে এ তো স্টোরি বলতে শুরুই করে দিয়েছে, আলাদাই স্টোরি, তিন চারটে পাঁচটা ছটা, কিন্তু একটা দুটোই বানানো হবে,
না, ওই কারেরটা বলছিলাম,
দু তিনটে কোনটা ভালো আমরা নামাতে পারি ওটা দেখতে হবে।
ঠিক আছে।
কারেরটা করো,
হ্যাঁ
কারেরটা কিন্তু দারুণ হবে।
কারেরটা করো, ওটা।
না, ওপরেরটা দুটো তো সিম্পল সিম্পল ভাই, এটা
হ্যাঁ
এখানে তো কিছু একটা আছে, I know that.
মেন ম্যাটার করে ভাই। এক সেকেন্ড, তোমরা দুজন আছো না, মানে আমাদের।
মঞ্জুলিকা, তোর বাবা আছে, চুপ কর। এত রাতে এখন আমরা শুট করতে এসেছি এখানে।
ওই ফ্রেমটা দেখ,
এই যে পুরো জঙ্গল চারিদিক, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ঠিক আছে।
চলো আজকের মতো টাটা, আসছি পার্ট টু নিয়ে।